আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। শুরুতেই শিরোনাম, এরপরেই বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব হামাসের কঠিন প্রতিরোধ হামলায় দিশেহারা ইসরায়েলি বাহিনী। এরপরেই জানিয়ে দিব ইসরায়েলের আত্মরক্ষার অজুহাত প্রত্যাখ্যান করলেন মুসলিম দেশগুলো। জানিয়ে দিব লেবাননকেও গাজা বানানোর হুমকি ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রীর। এরপরেই জানিয়ে দেব ইসরায়েল শতাধিক সামরিক যান ধ্বংসের দাবি হামাসের। সর্বশেষ জানিয়ে দেব গাজার ইস্যুতে মুসলিম দেশগুলোর সম্মেলনের ডাক সৌদি আরবের। শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক ও কমেন্টস করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সবার আগে সত্য ও নির্ভরযোগ্য সংবাদ শুনুন। হামাসের কঠিন প্রতিরোধ হামলায় দিশেহারা ইসরায়েলি বাহিনী। অবরুদ্ধ গাজা স্থল অভিযানে হামাস যোদ্ধাদের ব্যাপক প্রতিরোধে চরম বিপর্যয়ের মুখে ইসরায়েলি সেনারা। মাত্র 48 ঘন্টার ব্যবধানে নেতানিয়াহু বাহিনীর 160টি অবস্থানে হামলা চালিয়েছেন ফিলিস্তিনের স্বাধীনতাপন্থী সংগঠনটি। নজিরবিহীন প্রতিরোধের মুখে অনেক জায়গায় পিছু হটতে বাধ্য হয়েছে ইসরায়েলি সেনারা। গাজা উপত্যকাকে চারদিক থেকে ঘিরে ফেলেছে ইসরায়েলি সেনারা। স্থল অভিযান চালিয়ে যাচ্ছে, তবে হামাসের তীব্র প্রতিরোধের মুখে অনেক জায়গায় পিছু হটতে বাধ্য হচ্ছেন নেতানিয়াহুর সেনারা। গাজা স্থল অভিযানের বেশ কিছু ভিডিও প্রকাশ করেছেন ইসরায়েলের প্রতিরক্ষা বিভাগ। হামাস যোদ্ধাদের সঙ্গে উপত্যকাটির বিভিন্ন জায়গায় সম্মুখ যুদ্ধে নেতানিয়াহু বাহিনীর সদস্যদের লড়তে দেখা গেছে। এতে ট্যাঙ্ক থেকে সরাসরি বেসামরিক ভবন লক্ষ্য করেই নির্বিচারে গোলা ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছেন ইসরায়েলি সেনারা। তাদের দাবি, হামাস যোদ্ধারা এসব ভবনের ভিতরে লুকিয়ে আছে আর ভবনগুলোর নিচে আছে হামাসের টানেল নেটওয়ার্ক। বেশ কিছু টানেল ধ্বংসের দাবিও করেছেন ইসরায়েল, তবে এখন পর্যন্ত কোনো জিম্মির খোঁজ পাওয়া যায়নি। এটিকে গাজা ইসরায়েলি সেনাদের স্থল অভিযানের ব্যর্থতা হিসেবেও দেখছেন আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষকরা। আল জাজিরা সহ আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যম জানিয়েছেন, গাজায় প্রতিরোধের পাহাড় গড়ে তুলেছেন হামাস যোদ্ধারা। ইসরায়েলের আত্মরক্ষার অজুহাত প্রত্যাখ্যান মুসলিম দেশগুলোর। সৌদি আরবের রাজধানী রিয়াদে অনুষ্ঠিত আরব ইসলামী শীর্ষ সম্মেলনে বসা মুসলিম দেশের নেতারা ইসরায়েলের আত্মরক্ষার অজুহাত প্রত্যাখ্যান করেছেন। পাশাপাশি গাজায় ইসরায়েলি বাহিনীর বর্বর কর্মকাণ্ডের নিন্দাও করেছেন। আরব লীগ এবং অর্গানাইজেশন অব ইসলামিক কোঅপারেশন যৌথ শীর্ষ সম্মেলনের ফলাফল যুদ্ধের প্রতিক্রিয়া সম্পর্কে আঞ্চলিক বিভক্তিগুলো তুলে ধরেছে। হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে, মধ্যপ্রাচ্য এবং গাজায় ইসরায়েলের আকাশ ও স্থল আক্রমণের জন্য ব্যাপক ক্ষোভের পটভূমিতে এই শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। খবর আল জাজিরা। সম্মেলনের নেতারা ইসরায়েলের আগ্রাসন বন্ধ করতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের একটি সিদ্ধান্তমূলক এবং বাধ্যতামূলক প্রস্তাব গ্রহণ করার দাবি করেছেন। Saudi crown prince Mohammed bin Salman যুদ্ধের আগে ইসরায়েলের সঙ্গে আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক স্থাপনের কথাও ভেবেছিলেন। তবে শীর্ষ সম্মেলনে উদ্বোধনী বক্তব্য বলেছেন, তিনি ফিলিস্তিনের জনগণের বিরুদ্ধে সংগঠিত অপরাধের জন্য ইসরায়েলি কর্তৃপক্ষকে দায়ী করেছেন। গাজায় সামরিক অভিযান অবিলম্বে বন্ধ করার জন্য বলা হয়েছে। গাজায় সামরিক অভিযান বন্ধ না করা পর্যন্ত সব বন্দির মুক্তির আহ্বান জানিয়েছেন সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ। বলেছেন, দীর্ঘস্থায়ী যুদ্ধবিরতি না হওয়া পর্যন্ত মধ্যপ্রাচ্যের কোনো দেশের অর্থনৈতিক সম্পর্ক উন্নয়নের জন্য ইসরায়েলের সঙ্গে কোনো রাজনৈতিক প্রতিক্রিয়া জড়ো উচিত নয়। লেবাননকেও গাজা বানানোর হুমকি ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রীর। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্ট লেবাননের গেরিলা গোষ্ঠী হিজবুল্লাহকে সতর্ক করে দিয়ে বলেছেন, তারা যুদ্ধ শুরু করলে লেবাননে ব্যাপক ধ্বংস ডেকে আনবে, যেমন ধ্বংসযজ্ঞ গাজায় হামাসের সঙ্গে ইসরায়েলের লড়াই হয়েছে। ইসরায়েল লেবানন সীমান্তে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর ৯১ ডিভিশন সেনাদের পরিদর্শনকালে গ্যালান্ট এই মন্তব্য করেছেন বলে জানিয়েছেন তার কার্যালয়। তিনি বলেছেন, হিজবুল্লাহ লেবাননকে যুদ্ধের দিকে টেনে নিয়ে যাচ্ছে, যা ঘটতে পারে। তারা যদি এ ধরনের কোনো ভুল করে তার মূল্য প্রথমেই তাদেরকে চোকাতে হবে এবং তারা হচ্ছেন লেবাননের সাধারণ মানুষ। আমরা গাজায় যা করছি বৈরুতেও তেমন দশা করব। লেবাননের প্রভাবশালী রাজনৈতিক ওই সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে রণাঙ্গনে স্বয়ংক্রিয় থাকার হুমকিও দিয়েছেন। তিনি বলেছেন, হিজবুল্লাহ সাম্প্রতিক কয়েকদিনে ইসরায়েলের নতুন কয়েকটি নিশানায় হামলা করেছেন এবং তাতে নতুন অস্ত্র ব্যবহার করেছেন। লেবাননের একটি টেলিভিশনে সম্প্রসারিত একটি ভাষণে নাসরুল্লাহ এই ঘোষণা দেন। এরপরেই ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী এর প্রতিক্রিয়ায় লেবাননের রাজনৈতিক বৈরুতেও এক গাজার পরিণত হওয়ার হুমকি দেন তিনি। নাসরুল্লাহ এর ভাষণে জানান, হিজবুল্লাহ সম্প্রতি ইসরায়েলের শহর কায়রোতে আঘাত হেনেছে। তিনি বলেন, এই ফ্রন্ট স্বয়ংক্রিয় থাকবে, অর্থাৎ ইসরায়েলিদের সঙ্গে হিজবুল্লাহ এই সংঘাত চলতে থাকবে। ইসরায়েলের শতাধিক সামরিক যান ধ্বংসের দাবি হামাসের। গাজা ইসরায়েলের স্থল অভিযান শুরু হওয়ার পর থেকেই ১৩৬টি ইসরায়েলি সামরিক যান ধ্বংসের কথা জানিয়েছেন ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস। গোষ্ঠীটির সশস্ত্র শাখা এক ঘোষণায় এমন দাবি করেছেন। আনাদুলু এজেন্সির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। হামাস সমর্থিত আল আকসা টিভিতে সম্প্রসারিত এক বক্তব্যে এর মুখপাত্র আবু ওবায়দা বলেছেন, ইসরায়েলি স্থল বাহিনীর অভিযান শুরুর পর থেকে আমরা তাদের ১৩৬টি যুদ্ধ বিমান ধ্বংস করেছি। এগুলোর অধিকাংশই সম্পূর্ণভাবে ধ্বংস হয়েছে। ইসরায়েলের বিমান হামলার কারণে জিম্মিদের মুক্তি প্রতিক্রিয়া ও বাধাগ্রস্ত হচ্ছেন বলে অভিযোগ করেন আবু ওবায়দা। তিনি বলেন, জিম্মিদের নিয়ে আসা আমাদের একটি সুস্পষ্ট প্রতিক্রিয়া ছিল। আমরা তা জানিয়েছিও। আমরা বলেছি, ইসরায়েল কারাগারে বন্দী ফিলিস্তিনিদের মুক্তি দেওয়া হলে আমরা জিম্মিদেরও মুক্তি দেব।
আমরা ইতিমধ্যেই ১২ জন জিম্মিকে ছেড়েও দিয়েছি, কিন্তু ইসরায়েল বাহিনী যেভাবে প্রতিদিন বোমা হামলা করছে তা এই জিম্মিদের মুক্তির প্রতিক্রিয়া বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়ার প্রত্যয় জানিয়েছেন আবু ওবায়দা। তিনি বলেছেন, ইসরায়েলি বাহিনী নির্বিচারে হামলা ও ধ্বংসলীলা সত্ত্বেও আল কাসেম ব্রিগেডের যোদ্ধারা এখন সাহসের সঙ্গে লড়ছে। এই লড়াই চলতে থাকবে, এই লড়াই থামবে না। গাজা ইস্যুতে মুসলিম দেশগুলোর সম্মেলনের ডাক সৌদি আরবের। ইসরায়েলি ফিলিস্তিন সংঘাত নিয়ে আলোচনার জন্য আরব ও ইসলামী দেশগুলোর শীর্ষ সম্মেলনের আয়োজন করবেন সৌদি আরব। দেশটির বিনিয়োগ মন্ত্রী খালিদ আল ফালিহ বার্তা সংস্থা রয়টার্সকে এ তথ্য নিশ্চিত করেছেন। সিঙ্গাপুরে ব্লুমবার্গ নিউ ইকোনমিক ফোরামের সম্মেলনে দেশের প্রতিনিধি হিসাবে যোগ দিয়েছেন সৌদি বিনিয়োগ মন্ত্রী। এই সম্মেলনের ফাঁকে রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেছেন। আগামী কয়েকদিনের মধ্যেই আরব ইসলামিক সম্মেলন আয়োজিত হতে যাচ্ছে। আরব অঞ্চল ও মুসলিম বিশ্বের সব দেশকে এই সম্মেলনে আমন্ত্রণ জানানো হয়েছে। খালিদ আল ফালি আরও বলেন, সৌদি আরব ও ইসলামী বিশ্বের অন্তর্ভুক্ত সব দেশ, আমরা সবাই চাই গাজা উপত্যকায় চলমান সংঘাতের একটি শান্তিপূর্ণ সমাধান আসুক। কিভাবে সেই সমাধান আসতে পারে সেই সংক্রান্ত আলোচনা হবে সম্মেলনের মূল এজেন্ডা। আশা করছি যে উদ্দেশ্যে এই সম্মেলন আয়োজন করা হচ্ছে তা সফল হবে।